আপনি কি একজন শিক্ষক? ঘরে বসে অনলাইনে পড়িয়ে মাসে $1000 আর্নিং করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে যে সাইট নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে Tutopiya. প্রথমে জানতে হবে যে Tutopiya কি। Tutopiya হচ্ছে একটি অনলাইন আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, যেখানে গ্রেড 1 থেকে গ্রেড এ লেভেল পর্যন্ত ছাত্রদের পড়ানো হয়। এখানে হচ্ছে মূলত আর্নিংটা হয় অনলাইনে টিউটরিং করে, মানে অনলাইনে প্রাইভেট পড়িয়ে। এখন আমি বলবো টিউটর হওয়ার যোগ্যতা কি। ভালো ইংরেজি জানতে হবে, অন্তত এইচএসসি অথবা গ্র্যাজুয়েট পাস হতে হবে আপনাকে। ম্যাথ, সায়েন্স, আইসিটি ইত্যাদি বিষয়ে আপনাকে ভালো রেজাল্ট থাকতে হবে। এখন আমি সরাসরি স্ক্রিনে দেখিয়ে দেব যে কিভাবে এখানে আপনারা রেজিস্ট্রেশন করবেন।
তো বন্ধুরা, আমি এই যে চলে আসলাম আমার স্ক্রিনে কম্পিউটারের। এখানে দেখতে পাচ্ছেন যে tutopiya.com, এই যে এই ওয়েবসাইটে আমি কিন্তু প্রবেশ করেছি এবং এই ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি। এখন যেটা করতে হবে, এই যে সাইন আপ যে সাইনিং যে ক্লিক অপশনটা দেখছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদের এখান থেকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এই যে সাইনিংয়ে যখন আমি ক্লিক করব তখন দেখেন এই যে একটা নিউ ট্যাব ওপেন হয়ে গেছে। এখন এখানে জাস্ট আপনারা কিন্তু এই যে ক্রিয়েট এ নিউ ওয়ান এখানে ক্লিক করবেন, ক্রিয়েট এ নিউ ওয়ান। এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আবার সাইন আপ অপশনটা আছে, আপনারা জাস্ট এই সাইন আপে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের ফুল নাম দিয়ে দিবেন। আমি সাপোজ দিয়ে দিচ্ছি, কি দেব, এমডি আতিকুর রহমান দিয়ে দিচ্ছি। আমার জিমেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে নাম্বারটা দিয়ে দিতে হবে, আমি নাম্বারটা দিলাম। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হবে, তো আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখন এই যে এখানে কারিকুলাম দেখতে পাচ্ছেন, এখানে আপনি কোন লেভেলে পড়াতে চান আপনারা এটা দিবেন। এই যে দেখতে পাচ্ছেন excellent primary, excellent low secondary, sorry excellent না, এডেক্সেল, এই যে ইন্টারন্যাশনাল এ লেভেল, ঠিক আছে। এখানে আপনারা খুঁজবেন যে আপনারা কোনটা পড়াতে চাচ্ছেন, কোনটা সিলেক্ট করতে চাচ্ছেন, আপনারা এখানে সেটা করে নেবেন। তো আমি এখানে সাপোজ আমি একটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এ লেভেল দিলাম এবং এখানে গ্রেডটা আপনারা দিয়ে দিবেন, আমি 11-12 দিয়ে দিলাম। এখন হচ্ছে সাইন আপে ক্লিক করছি। ভিডিও লং করব না, 5 মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব, আপনারা একটু দেখবেন ধৈর্য ধরে। এখন দেখেন আরেকটা নতুন ট্যাব ওপেন হয়ে গেছে। এখন হয়তো আমার ইমেলে একটা কনফার্মেশন যাবে, আমি ইমেলটা কনফার্মেশন করব আর কি। তো এখানে আমি মেলটা ওপেন করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা অলরেডি কনফার্মেশন চলে এসছে। আমি একটু রিলোড মারলাম, এই যে দেখেন অলরেডি কিন্তু এই যে Tutopiya থেকে চলে আসছে ভেরিফিকেশন লিঙ্ক, ঠিক আছে। তো আমি লিঙ্কটা ওপেন করতেছি, একটু ধৈর্য ধরবেন, আমার কনফার্ম ইমেল কোনো একটা স্লো কাজ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে আমি সাইন ইন করতেছি, ইমেলটা ভেরিফিকেশন হয়ে গেছে, আমি সাইন ইন করলাম। সাইন ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু অপশন আছে। আমি এগুলো যদি একটা একটা করে <clears throat> আপনাদের সব দেখাতে চাই তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, ঘন্টা মানে পার হয়ে যাবে আর কি ঘন্টা। তো আপনারা যেহেতু আপনি একজন টিচার, আপনি একজন শিক্ষিত মানুষ, সেহেতু আপনারা নিজে নিজে এখানে খুঁজে বের করে নিতে পারবেন। আমার এটা আত্মবিশ্বাস আছে আপনাদের উপর। তো এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে ড্যাশবোর্ড, তারপরে যে আপকামিং আছে, বুক লেসন আছে, তারপরে যে লার্নিং প্ল্যাটফর্ম আছে, চ্যাট আছে, share with tutor, my schedule, plan and billing, ঠিক আছে। এই যে বিলিং এখানে কিন্তু আপনি পাবেন এগুলো, মানে আপনার পেমেন্টের বিষয় টিষয়, প্রোফাইল আছে, লেসন হিস্টোরি আছে, A to Z সব এখানে আছে আপনার।
এখন আপনাদেরকে আমি পেমেন্টের বিষয়ে বলবো। এখানে প্রতি ক্লাসে $8 থেকে $20 পর্যন্ত তারা পেমেন্ট করে থাকে, যার বাংলা টাকা কনভার্ট করলে 1000 থেকে 2500 টাকা পর্যন্ত হয়। মাসিক আয় $500 থেকে $1000 প্লাস, যার বাজার মূল্য প্রায় 60,000 থেকে 1,12,000 পর্যন্ত হয়ে থাকে। এবং এখানে সুবিধা হচ্ছে পেপাল যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনি পেমেন্টটি নিতে পারবেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ থেকে কি এটা সম্ভব? এর উত্তর হবে হ্যাঁ, অবশ্যই সম্ভব। পেপাল না থাকলে ওয়াইজ ব্যাংক, পেওনারের মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করুন এবং ঘরে বসে আপনি অনলাইনে প্রাইভেট পড়ে মাসে হাজার হাজার ডলার আর্নিং করুন। আর আপনি কোন বিষয়ে পড়াতে চান অনলাইনে, এই বিষয়টা অবশ্যই কমেন্টে লিখবেন। আর পরবর্তীতে কি ভিডিও পেতে চান অবশ্যই সেটা জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।